আপনারা যারা দু হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবেন, অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীর শিক্ষার্থী, আপনাদের ইংরেজি সিলেবাসের কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে। অর্থাৎ যেরকম আগে ছিল এসএসসি syllabus, এখন কিন্তু আর সেই রকম থাকছে না, অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের English 1st paper এবং ইংলিশ সেকেন্ড পেপারের সিলেবাসের কি কি পরিবর্তন হয়েছে এবং এই দুটো সাবজেক্টে কিভাবে নাইনটি প্লাস মার্ক নেওয়া যায়, আমি এই সিলেবাসটা অ্যানালাইসিস করে আমি আপনাদেরকে দেখাবো। সেই সাথে আপনারা এখন পর্যন্ত কিন্তু আপনাদের গাইড বই পান নাই, অর্থাৎ প্রশ্ন প্যাটার্ন কেমন হচ্ছে এরকম কোনো প্যাটার্ন কিন্তু আপনারা ইতিমধ্যেই পান নাই। তো আমি আপনাদেরকে আজকে ঘরে বসে এখন থেকে কিভাবে আপনি English 1st paper এবং ইংলিশ সেকেন্ড পেপারের প্রিপারেশন নেবে, পুরো ব্যাপারটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথমত খেয়াল করুন, আপনাদের English 1st পেপারে একশো মার্কের পরীক্ষা হবে এবং ইংলিশ সেকেন্ড পেপারেও একশো মার্কের পরীক্ষা হবে। তো English 1st পেপারে কি থাকছে দেখেন, English 1st পেপারে একটা সিন প্যাসেজ থাকবে। এই সিন প্যাসেজ থেকে আপনাদের তিনটা প্রশ্ন হবে। একটা সিন প্যাসেজ থাকবে এবং সিন প্যাসেজ থেকে তিনটা প্রশ্ন হবে। তার মধ্যে প্রথমটা হচ্ছে এমসিকিউ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। এখানে আপনাদের একটা করে প্রশ্নের চারটা করে সম্ভাব্য উত্তর দেওয়া থাকবে। আপনাদের ওই প্রশ্নটা পড়ে এই চারটা প্রশ্নের উত্তরের মধ্যে কোন উত্তরটি সঠিক সেই উত্তরটি আপনাদেরকে উত্তরপত্রে লিখতে হবে। এরকম প্রশ্ন আসবে মোট সাতটি এবং এই সাতটি প্রশ্নে আপনি মার্ক পাবেন হচ্ছে সাত মার্ক। এরপরে আসবে হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সেটা হচ্ছে আপনাদের অনেকেই কি করেন, এই অ্যান্সারিং কোশ্চেনের উত্তর দিতে গিয়ে প্রশ্নের সাথে আপনাদের প্যাসেজের যে লাইনের মিল থাকে ওই লাইনটা হুবহু কপি করে তুলে দেন উত্তরপত্রে। এভাবে লিখলে কিন্তু আপনি পরীক্ষাতে পূর্ণ মার্ক পাবেন না, মানে ভালো মার্ক পাবেন না। এটা লেখার একটা সুন্দর এবং সহজ নিয়ম রয়েছে এবং এই ক্ষেত্রে দুটা শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে যে টেন্সে প্রশ্ন দেওয়া থাকবে আপনাদেরকে ওই টেন্সে অ্যান্সার করতে হবে এবং যে প্যাটার্নে প্রশ্ন দেওয়া থাকবে আপনাদেরকে ওই প্যাটার্নে অ্যান্সার দেওয়া থাকবে দিতে হবে। তো এই ব্যাপারটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও ইতিমধ্যেই আমি আপলোড করেছি, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে অ্যান্সারিং কোশ্চেন আসলে কিভাবে লিখতে হয় এবং এটার সঠিক নিয়মটা কি। এরপরে আসবে হচ্ছে একটা ফিলিং গ্যাপ, যেটা আগেও আসতো। ফিলিং গ্যাপে একটা ওই প্যাসেজ থেকেই প্যাসেজের অনুকরণ করেই আরেকটি ছোট্ট প্যাসেজ তৈরি করা হবে এবং সেই প্যাসেজের মধ্যে পাঁচ জায়গায় গ্যাপ থাকবে। আপনাদেরকে ওই পাঁচ জায়গাতে সুইটেবল ওয়ার্ড বসিয়ে গ্যাপগুলো পূরণ করতে হবে এবং এখানে মার্ক থাকবে হচ্ছে পাঁচ মার্ক। এরপরে রয়েছে আনসিন প্যাসেজ।
এর আগে কিন্তু দুইটা সিন প্যাসেজ আসতো এবং একটি আনসিন প্যাসেজ আসতো, এখন কিন্তু একটা সিন প্যাসেজ আসবে এবং একটা আনসিন প্যাসেজ আসবে, এবং সেই আনসিন প্যাসেজ থেকে দুইটা প্রশ্ন থাকবে। তার মধ্যে একটা প্যাসেজ প্রশ্ন থাকবে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। এটা কিন্তু খুবই সহজ একটা ব্যাপার, যেটা আপনি জাস্ট পাঁচ মিনিট যদি এটা নিয়ে পড়াশোনা করেন তাহলে এই পাঁচ মার্ক পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে একটা প্যাসেজ দেওয়া থাকবে, ওই প্যাসেজ থেকে নিচে একটা বক্স তৈরি করা থাকবে, এই বক্সের মধ্যে পাঁচ জায়গায় গ্যাপ দেওয়া থাকবে। এই পাঁচটা মার্ক নেওয়াটা খুব সহজ কাজ। আমার ইউটিউব চ্যানেলে এটার ব্যাপারেও ভিডিও দেওয়া আছে। যাই হোক, আমি পুরো ব্যাপারটা আপনি কিভাবে ঘরে বসে প্রিপারেশন নেবেন আমি একবারে ব্যাপারটা বলে দিচ্ছি আজকের ভিডিওর শেষের দিকে। দেখেন, তাহলে এটাতে হচ্ছে পাঁচ মার্ক। এরপরে আসবে সামারি রাইটিং, যেটা আগেও ছিল। এই সামারি রাইটিংও খুব সহজভাবে লেখা যায়, যেটা আপনারা কি করে থাকেন, আপনারা প্যাসেজ থেকে পাঁচ ছয়টা লাইন নিয়ে নেন, এভাবে কিন্তু মার্ক পাওয়া যাবে না। সামারি লেখার কিন্তু একটা সহজ এবং সঠিক নিয়ম রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই নিয়মগুলো আপনি পাবেন। তো এখানে মার্ক থাকবে হচ্ছে দশ মার্ক। এরপর আদার কোশ্চেনে থাকবে ম্যাচিং সেন্টেন্স। এই ম্যাচিং সেন্টেন্সে থাকবে পাঁচ মার্ক, মানে একটা সেন্টেন্সকে এলোমেলো ভাবে দেওয়া থাকবে, আপনাদের ওই সেন্টেন্সগুলোকে আলাদা আলাদা করে সুন্দর করে আপনাদের একটা সেন্টেন্স মেক করতে হবে। এরকম পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে, যাতে মার্ক থাকবে হচ্ছে পাঁচ মার্ক। এরপর রয়েছে রিয়ারেন্স, একটা গল্পকে এলোমেলো ভাবে দেওয়া থাকবে, এই গল্পটাকে আপনাদের সুন্দর করে ধারাবাহিকভাবে লিখতে হবে, এতে মার্ক থাকবে হচ্ছে আট মার্ক, অর্থাৎ এখানে আটটি সেন্টেন্স থাকবে। এরপরে হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন, এটা নতুন টপিক, এটা কিন্তু এর আগে ছিল না। আপনাদের একটা কবিতা থেকে একটা কবিতা থেকে টোটালি আটটা প্রশ্ন করা হবে এবং এই আটটা প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে দুই মার্ক করে, মোট পাবেন হচ্ছে দশ মার্ক। এরপরে রয়েছে answering question, answering question from stories, অর্থাৎ একটা ছোট্ট গল্প দেওয়া থাকবে, সেই গল্প থেকে আপনাদেরকে আটটি প্রশ্ন করা হবে এবং এই আটটি প্রশ্নের মধ্যে আপনাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে দুই মার্ক করে, মোট মার্ক হচ্ছে দশ মার্ক। দেখেন, এই দশ মার্ক, এই দশ মার্ক এবং এই দশ মার্ক, এগুলার সবগুলার একটাই নিয়ম, একটা মাত্র নিয়ম, মাত্র দশ মিনিট সময় লাগবে শিখতে। এই তিরিশ মার্ক আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন। এরপরে হচ্ছে কমপ্লিটিং স্টোরি, এর আগেও ছিল, যদিও এতে এর আগে মার্ক ছিল দশ মার্ক, এবারে কিন্তু কমপ্লিটিং স্টোরিতে মার্ক থাকবে পনেরো মার্ক। অর্থাৎ একটা গল্পের প্রথম দুইটা অথবা তিনটা লাইন দেওয়া থাকবে, ওই দুই লাইন এবং তিন লাইন পড়ে আপনাদেরকে পুরো একটা গল্প তৈরি করতে হবে এবং সেই গল্পের একটা নাম দিতে হবে এবং শেষের দিকে গল্পের মোরাল অফ the story দিতে হবে। তো কিভাবে লিখবেন এই গল্পটা সেটাও আমি আপনাদেরকে আজকে শিখাই দেবো। এরপরে যে ডায়লগ রাইটিং, এটা সবাই পারে এবং এটা খুবই সহজ। একটা বন্ধু বান্ধবের মধ্যে বা ডাক্তার পেশেন্টের মধ্যে, শিক্ষক স্টুডেন্টের মধ্যে, মানে টিচার স্টুডেন্টের মধ্যে একটা গল্প ডায়লগ লিখতে হবে, সেই ডায়লগে মার্ক থাকবে হচ্ছে পনেরো মার্ক। খুবই সহজ। দেখেন আগে কিন্তু এই মার্কগুলো কিন্তু কম করেছিল, ডায়লগে ছিল দশ মার্ক, এখন কিন্তু পনেরো মার্ক। কমপ্লিটিং স্টোরি ছিল দশ মার্ক, এখন কিন্তু পনেরো মার্ক। মানে মার্কের ছড়াছড়ি, আপনি জাস্ট একটু পড়াশোনা করলেই কিন্তু ইংলিশ ফার্স্ট পেপারে নাইনটি প্লাস মার্ক নেওয়া খুবই সহজ। তো এই পুরো হচ্ছে একশো মার্ক।
আমি আপনাদেরকে আজকের এই ক্লাসের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের এই পুরো প্রিপারেশনটা কিভাবে ঘরে বসে নেবেন পুরো ব্যাপারটা আমি আপনাদের কাছে বলে দেবো। ভালো করে ক্লাসটা ভালো করে দেখেন এবং প্রত্যেকটা কথা ভালো করে শুনেন। দেখেন, এরপরে হচ্ছে English second paper. English second পেপারে একশো মার্কের পরীক্ষা হবে। এই একশো মার্কের মধ্যে প্রথমে থাকবে হচ্ছে ফিলিং গ্যাপ উইথ ক্লু। এর আগে কিন্তু দুইটা প্রশ্ন হতো, একটা হচ্ছে ফিলিং গ্যাপ উইথ ক্লু আর একটা হচ্ছে filling gap without clue. Filling gap with ক্লুতে ছিল পাঁচ মার্ক, ফিলিং গ্যাপ উইদাউট ক্লুতে ছিল পাঁচ মার্ক। এখন কিন্তু শুধুমাত্র ফিলিং গ্যাপ উইথ ক্লু থাকবে, যেখানে দশটি গ্যাপ থাকবে এবং প্রত্যেকটা গ্যাপে প্রত্যেকটাতে এক মার্ক করে মোট মার্ক থাকবে কিন্তু দশ মার্ক। দেখেন, আগে কিন্তু পাঁচ মার্ক ছিল, এখন কিন্তু দশ মার্ক। এরপরে আছে সাবস্টিটিউশন টেবিল। একটা সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করে এক তিনটা কলামের মধ্যে বিচ্ছিন্নভাবে দেওয়া থাকবে। আপনাদের এই সেন্টেন্সগুলোকে মানে প্রত্যেকটা সেন্টেন্সের বিভিন্ন অংশ এক জায়গায় করে মোট পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে এবং এই পাঁচটি সেন্টেন্সে মার্ক পাবেন হচ্ছে পাঁচ মার্ক। এটা হচ্ছে ম্যাচিং সেন্টেন্সের মতো। আপনি যদি ম্যাচিং সেন্টেন্স পারেন তাহলে এই সাবস্টিটিউশন টেবিল পাবেন, আবার সাবস্টিটিউশন টেবিল পারলে আপনি ম্যাচিং সেন্টেন্স পারবেন। খুব সহজ টপিক। এরপর তিন নাম্বার থাকবে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, যেখানে দশটি গ্যাপ থাকবে এবং প্রত্যেকটা গ্যাপে এক মার্ক করে মোট মার্ক থাকবে হচ্ছে দশ মার্ক। এরপরে থাকবে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্স কিন্তু আর আগের মতো থাকছে না, আগে অনেক কিছু আসতো, এখন কিছুটা পরিবর্তন করে কম করে দেওয়া হয়েছে। এখন চেঞ্জিং সেন্টেন্সে দশটি প্রশ্ন থাকবে এবং দশটিতে এক মার্ক করে মোট হচ্ছে দশ মার্ক। এখানে থাকবে হচ্ছে affirmative, negative, interrogative, assertive, exclamatory আর হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। অর্থাৎ আপনাদের অ্যাক্টিভ প্যাসিভ থাকছে না এবং ডিগ্রি চেঞ্জ থাকছে না, ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করা থাকছে না। এরপরে হচ্ছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেনে আগেও ছিল, ট্যাগ কোশ্চেন থাকবে পাঁচটি এবং পাঁচটিতে পাবেন হচ্ছে পাঁচ মার্ক। এরপরে রয়েছে সাফিক্স প্রিফিক্স। দেখেন আপনাদেরকে কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স থাকছে না, এর আগে কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স ছিল, একটা সেন্টেন্সের অর্ধেক দেওয়া থাকতো, আপনাদেরকে সেন্টেন্সটা পূর্ণ করতে হতো। এখন কিন্তু আর কমপ্লিটিং সেন্টেন্স পরীক্ষায় থাকছে না। এখন থাকছে কি সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, যেটা আগেও ছিল এখনো থাকছে, সাফিক্স প্রিফিক্স থাকবে, এটা তো হচ্ছে পাঁচ মার্ক। এরপর হচ্ছে প্রিপোজিশনের একটা গ্যাপ থাকবে, এটা নতুন টপিক, এটা কিন্তু এর আগে ছিল না। প্রিপোজিশন আপনাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের মধ্যে পাঁচ জায়গায় গ্যাপ দেওয়া থাকবে এবং পাঁচ জায়গাতে কোন প্রিপোজিশন বসবে সেই প্রিপোজিশনটা আপনাকে বসাতে হবে এবং এই জন্য মার্ক থাকছে হচ্ছে পাঁচ মার্ক। এরপরে কানেক্টরস আগেও ছিল এখনো আছে, কানেক্টরস থাকবে, একটা ছোট্ট প্যাসেজ দেওয়া থাকবে এবং সেই প্যাসেজের মধ্যে পাঁচটা জায়গায় গ্যাপ দেওয়া থাকবে এবং সেই পাঁচ জায়গাতে আপনাদেরকে সুইটেবল কানেক্টরস বসাতে হবে, এতে মার্ক থাকবে হচ্ছে পাঁচ মার্ক। এরপরে থাকবে হচ্ছে পাংচুয়েশন মার্ক অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটাও আগে ছিল এখনো আছে। একটা ছোট্ট প্যাসেজ দেওয়া থাকবে, যে প্যাসেজের মধ্যে কোনো দাড়ি কমা ফুল স্টপ কিছু দেওয়া থাকবে না, মানে পাংচুয়েশন মার্কও দেওয়া থাকবে না এবং আপনাদের যেখানে ক্যাপিটাল লেটার ইউজ হওয়ার কথা সেখানেও কিন্তু স্মল লেটার দেওয়া থাকবে। আপনাদের ওটা পড়ে আপনাদের জায়গা মতো আপনার পাংচুয়েশন মার্ক বসাতে হবে এবং যে সকল লেটারগুলো ক্যাপিটাল হবে সে সকল লেটারগুলোকে ক্যাপিটাল করতে হবে। এতে মার্ক থাকবে হচ্ছে পাঁচ মার্ক।
এরপরে হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং, আগে ছিল এখনো আছে। প্যারাগ্রাফ রাইটিং এ পাবেন হচ্ছে দশ মার্ক। এরপরে হচ্ছে ইমেল রাইটিং, ইমেল, তারপর হচ্ছে লেটার, অ্যাপ্লিকেশন, তিনটার মধ্যে যে কোনো একটা আসবে। ইমেল আসতে পারে, ফর্মাল লেটার, ইনফর্মাল লেটার আসতে পারে, অথবা অ্যাপ্লিকেশন আসতে পারে। এই ইমেল, লেটার এবং অ্যাপ্লিকেশনের মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসবে এবং একটা প্রশ্নেরই আনসার দিতে হবে এবং সেখানে মার্ক থাকবে হচ্ছে দশ মার্ক। এরপরে এরপরে হচ্ছে কম্পোজিশন রাইটিং, কম্পোজিশন রাইটিং এ থাকবে হচ্ছে বিশ মার্ক। আগে কিন্তু কম্পোজিশন রাইটিং এ দশ মার্ক বা পনেরো মার্ক ছিল, এখন কিন্তু বিশ মার্ক। দেখেন মার্কের ছড়াছড়ি একদম। রাইট ফর্ম ভার্ব আগে ছিল পাঁচ মার্ক, এখন হচ্ছে দশ মার্ক। চেঞ্জিং সেন্টেন্সে দশ মার্কে ছিল, তারপরে ফিলিং গ্যাপে ছিল পাঁচ মার্ক, এখন কিন্তু দশ মার্ক। অর্থাৎ এখন কিন্তু পরীক্ষাতে ভালো রেজাল্ট করা একদমই সহজ। এই হচ্ছে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের নতুন syllabus. এখন প্রশ্ন হচ্ছে এগুলো আপনি কিভাবে প্রিপারেশন নেবেন? এখনো গাইড বই বাজারে বের হয় নাই, কিভাবে প্রিপারেশন নেবে আমি আপনাদেরকে বলতেছি। দেখেন ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো টপিক রয়েছে প্রায় প্রত্যেকটা টপিকের ফ্রি ক্লাস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। প্রত্যেকটা ক্লাসে, প্রায় প্রত্যেকটা ক্লাসেরই ফ্রি ক্লাস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। অর্থাৎ কিভাবে ফিলিং গ্যাপ করবেন, কিভাবে সাবস্টিটিউশন টেলিভিট করবেন, রাইট ফর্ম ভার্ব কিভাবে করবেন, চেঞ্জিং সেন্টেন্স কিভাবে করবেন, tag question, suffix prefix, preposition, connectors, punctuation mark, সবগুলোর। এরপরে হচ্ছে আপনার অ্যান্সারিং কোশ্চেন কিভাবে করবেন, ফিলিং গ্যাপ কিভাবে করবেন, ইনফরমেশন ট্রান্সফার কিভাবে করবেন, সামারি রাইটিং, এক কথায় প্রায় প্রত্যেকটা সেন্টেন্সের ফ্রি ক্লাস আমার ইউটিউব চ্যানেলে ফ্রি আপলোড করা আছে, প্রত্যেকের জন্য পাবলিক করা আছে, প্রত্যেকের ক্লাসগুলো দেখতে পারবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন এবং দেখবেন প্রত্যেকটা গ্রামার টপিক এবং প্রত্যেকটা মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার যতগুলো টপিক আছে প্রত্যেকটার ফ্রি ক্লাস দেওয়া আছে। এছাড়া আপনি যদি আমার কাছ থেকে সরাসরি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের আমার কাছ থেকে সরাসরি প্রিপারেশন নিতে চান, অর্থাৎ আপনি যদি আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চান, আমার সাথে গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাস করতে চান, তাহলে আপনার জন্য সুখবর হচ্ছে খুব শীঘ্রই আপনাদেরকে নিয়ে নতুন একটি অনলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি। এই ব্যাচে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুইশো মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকবে এবং প্রত্যেকটা ক্লাস তিন স্টেপে শেষ হবে। প্রথমত প্রত্যেকটা ক্লাসের বেসিক টু অ্যাডভান্স লেকচার হবে এবং শর্টকাট লেকচার হবে, অর্থাৎ প্রত্যেকটা লেকচার হবে স্পেশাল লেকচার। স্পেশাল লেকচারটি হওয়ার পরে প্রত্যেকটা টপিকের সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে ওই লেকচারটির প্রয়োগ প্রক্রিয়া আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। মানে লেকচার পাইলেন, রুলস মুখস্থ করলেন, তাহলে কিন্তু পরীক্ষাতে পারবেন না। আর আমি কিন্তু অত রুলস মুখস্থ করে না, একটা স্পেশাল লেকচারের মাধ্যমে প্রত্যেকটা টপিককে আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আমি দীর্ঘ বিশ বছরের বেশি সময় ধরে শিক্ষার্থীদের ইংরেজি শেখাচ্ছি এবং আমি তৈরি করেছি প্রত্যেকটা টপিকের উপরে একদম স্পেশাল করে একটা লেকচার। সেই লেকচারটি দেওয়ার পরে ওই লেকচারটি কিভাবে বাস্তবে প্র্যাকটিক্যালি প্রয়োগ করবেন সেক্ষেত্রে আমি সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাদেরকে বুঝিয়ে দিব।
এরপরেও যদি ওই টপিকের আরও কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো নিয়ে আবারও হবে সব প্রবলেম সলিউশন ক্লাস, এবং প্রত্যেকটা ক্লাস হবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে। ক্লাস চলাকালীন সময়ে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, কোনটা বুঝলেন কোনটা বুঝলেন না, কোন জায়গাতে আপনার সমস্যা রয়েছে, কোনটা প্রশ্ন রয়েছে, সমস্ত কিছু আমার সাথে সরাসরি কথা বলে সমাধান করে নিতে পারবেন। এক কথায় এই ব্যাচটি এমনভাবে পরিচালিত হবে আপনাদের, আপনি ইংরেজিতে যতই দুর্বল হয়ে থাকেন, ইংলিশ গ্রামার ভালো বোঝেন না, ইংরেজি থেকে বাংলা করতে পারেন না, মানে ইংরেজিতে অনেক দুর্বল, তারপরেও এই ব্যাচের মাধ্যমে আপনি নাইনটি প্লাস মার্ক নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি কথা বলি, এটা হচ্ছে স্পেশাল একটি ব্যাচ। এই ব্যাচের আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত, মাত্র ত্রিশ জন শিক্ষার্থী নিয়ে এই ব্যাচটি পরিচালিত হবে। আপনি যদি ত্রিশ জনের একজন হতে চান তাহলে এখনই আপনার সিটটি কনফার্ম করে ফেলুন, কারণ আসন সংখ্যা যেহেতু মাত্র ত্রিশটি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্লাস করতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, পুরো দেশ থেকে মাত্র ত্রিশ জন শিক্ষার্থী কেবল এই ব্যাচে ভর্তি হতে পারবে। সুতরাং আসন শেষ হয়ে যাওয়ার পূর্বেই আপনার আসনটি কনফার্ম করে ফেলুন এখনই। এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এই ব্যাচ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, জানার জিজ্ঞাসা থাকে, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।